এই যে সূর্য দেখা গেছে, সূর্য দেখা গেছে, সূর্য দেখা গেছে, এই যে সূর্য, সূর্য, সূর্য দেখা গেছে।
আমরা কিন্তু কুয়াকাটা আইছি।
কুয়াকাটার সূর্য উদয় দেখার জন্য অপেক্ষায় আছি আমরা। চাইলে আপনারা অনেক কিছু কেনাকাটাও করতে পারেন। সত্যি অসাধারণ, অবশ্যই আপনারা এখানে বেড়াইতে আসবেন।
এর মধ্যে কি আছে জানো? গাড়ির নাকলা হইছে, নৌকা নলা গাড়ির নাকলা হইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এখন বাজে রাত 1টা 20 মিনিট। বরিশালের উজিরপুর থেকে রওনা দিচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। আমরা এখন যাব কুয়াকাটা স্ট্যান্ডে গিয়ে গাড়িতে উঠব, তারপরে কুয়াকাটা দেখাবো দর্শনীয় স্থানগুলো। মেইন রোডে আসলাম, মেইন রোডে এখন অপেক্ষা করতেছি গাড়ি আসবে। 10 মিনিট লাগবে, গাড়ি চলে আসবে। এইমাত্র কুয়াকাটা এসে নামলাম। এখন বাজে সকাল 5টা 15।
হোটেল আল মদিনা, এখানে আগেই বুকিং দেওয়া ছিল, তাই এসে উঠলাম সবাই এই হোটেল।
এরপরে যাব সূর্য উদয় দেখতে। হোটেলটা অনেক সুন্দর আছে, টাইলস টুইলস করা, পরিষ্কার সুন্দর হোটেল।
অটো ভাড়া করে রওনা দিলাম সাগরের কূলে সূর্য উদয় দেখার জন্য। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সাগরের কূলে। এই সাগরের কূল ঘেঁষেই আমরা অটো ভাড়া করছিলাম, সেই অটো নিয়ে চলে যাচ্ছে আমাদের সেই সূর্য উদয় যেখানে হয়, মানে যেখানে সূর্য উদয় দেখা যাবে সেখানে। আমরা সাগরের কূল ঘেঁষে যাচ্ছিলাম, যেতে যেতে তাকাচ্ছিলাম যে অনেক পর্যটক অলরেডি ওখানে চলে এসেছে। আমরাও তাদের সাথে শরিক হয়ে একসাথে সূর্যোদয় দেখব, সেই আশা নিয়ে আমরা এখানে পৌঁছই।
এই সেই সমুদ্র সৈকত, কুয়াকাটা সমুদ্র সৈকত। সকালে সূর্যোদয়ের আগে আমরা এখানে এসে পৌঁছালাম। এই যে অনেক মানুষ অলরেডি চলে আসছে। এখন কিছুক্ষণের মধ্যে সূর্য উঠবে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সূর্য উদয়। এই হলো কুয়াকাটা সমুদ্র সৈকত, সূর্য উদয়ের জায়গা। দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি।
অনেক মানুষজন অলরেডি চলে আসছে, দেখেন এই যে এই যে এই যে অনেক মানুষ চলে আসছে। এত সকাল সকাল এত সুন্দর, দেখেন এই যে শুকনা, আমি একদম বালির উপর দিয়ে হাঁটতেছি, দেখার মতো। এই যে সাগর পাড়ে চলে আসছি, দেখা যাক কিছুক্ষণের মধ্যে সূর্য উঠবে, আমরা সেই অপেক্ষায় আছি। সূর্য দেখতে পারবো কিনা জানি না, তবে এই যে মানুষ, এই যে পরিবেশ, এই যে সকালের যে আবহাওয়া এত ভালো লাগছে, সেটা আসলে মানুষকে বোঝানো যাবে না। সত্যি অসাধারণ, অসাধারণ। কক্সবাজার হয়তো, কক্সবাজার সমুদ্র সৈকত অবশ্যই অবশ্যই অনেক ভালো, কিন্তু এখানকার সমুদ্র সৈকতটা অনেক নিরিবিলি, ঠান্ডা, প্রকৃতি মাঝে যেন হারিয়ে যাচ্ছি। সকাল সকাল এত সুন্দর আবহাওয়া দেখতেই ভালো লাগে।
এদিক এদিক।
এই যে আরো লোকজন আসছে, এই যে আমাদের সাথে আমার ভাই চলে আসছে, আমরা একসাথে আসলাম। কেমন লাগতেছে?
ভালো আছেন আপনারা সবাই? ভালো আছেন তো? আমরা কিন্তু কুয়াকাটা আইছি,
কুয়াকাটার সূর্য উদয় দেখার জন্য অপেক্ষায় আছি আমরা।
দেখি দেখা যায় কিনা।
মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, দেখা যাক কপাল যদি ভালো হয় হয়তো বা দেখতে পারবো। কিছুটা মেঘলা দেখতে পাচ্ছি আকাশ, দেখা যাক কি হয়। আমরা সূর্য উদয় দেখার জন্য অপেক্ষায় আছি, কিন্তু আকাশ একটু মেঘলা থাকার কারণে আমাদের ভাগ্য খারাপ। অনেক কষ্ট করে আসলাম, কিন্তু দুঃখের বিষয় আকাশ মেঘলা থাকার কারণে সূর্য উদয়টা সরাসরি দেখাতে পারলাম না। সূর্যটা অলরেডি উঠে গেছে, এখন অলরেডি 7টা বেজে গেছে। সকাল সকাল আমরা চলে আসছি এই কুয়াকাটা সূর্য উদয় দেখানোর জন্য, কিন্তু আজকে দুঃখের বিষয় যে আকাশ মেঘলা থাকার কারণে আপনাদেরকে সরাসরি এই সূর্যোদয়টা দেখাতে পারি নাই। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, ঠিক এইখানে সূর্যটা উদয় হয়, সাগরের মাঝখান থেকে সূর্যটা উঠে গেল কিছুক্ষণ আগে। আকাশ মেঘলা থাকার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এইখানকার যে পরিবেশ, এই যে জায়গা আসলে অসাধারণ, যেটা কাউকে মানে বলে বোঝানো যাবে না। এখানে না আসলে বুঝতে পারবেন না যে এখানে আসলে সৌন্দর্যটা কেমন। সত্যি অসাধারণ। অবশ্যই আপনারা এখানে বেড়াতে আসবেন, এখানে দেখার মতো জায়গা এবং উপলব্ধ।
সকালের কুয়াশা ভেজা ভোর, এখনই তো দেখার মতো সময়। এ যেন উষ্ণ বালির বুকে সৌন্দর্য ফুটে ওঠা মোহমায়া, বাংলার অপরূপ সৌন্দর্য যেন ফুটে উঠেছে এখানে। এখানে কি নেই? সাগর কিনারা, গাছ, অপরূপ সৌন্দর্য, দেখলেই যেন মনটা ভরে যায়। এই কুয়াকাটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য। কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে ছোট ছোট কিছু দোকান বসে, সেই দোকানগুলোতে আপনারা কিনতে পারবেন, অনেক কিছুই আছে দেখার মতো। এখানে চাইলে আপনারা অনেক কিছু কেনাকাটাও করতে পারেন যারা বেড়াতে আসবেন। এই যে ছোট ছোট অনেকগুলো দোকান আছে, ঝিনুক শামুক এগুলো দিয়ে অনেক কিছু তৈরি করে রাখা আছে, এখান থেকে কিনতে পারেন। বাচ্চাদের জন্য চকলেট সহ অনেক কিছু কিনতে পারেন।
আমারে কিছু হলো না।
বাজাও, ঢোল বাজাও।
কেন মানে তোর জন্য তাহলে চকলেট আর একটা ব্যাস। কেন মানে ওই যে চকলেট প্যাকেটের চকলেট।
সূর্য উদয়ের এই যে জায়গাটা দেখেন, আকাশটা লাল হয়ে আছে। সূর্যোদয়টা হয়তো সরাসরি দেখাতে পারিনি, কিন্তু দেখানোর সর্বোচ্চ চেষ্টা করেছি। আকাশটা মেঘলা থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই, কিন্তু এই জায়গাটা দেখালাম। এই জায়গাটা অনেক সুন্দর। সাগরের কূল ঘেঁষে আমরা চলে যাচ্ছি অন্য আরেকটা স্পটে। আমরা রাত্রে এসে হোটেলে উঠেছি। হোটেল থেকে সেই ফজরের আজানের পরে নামাজ পড়ে সরাসরি গাড়ি নিয়ে এখানে চলে আসছিলাম। কয়েকজন একসাথে চলে আসছি। এখানে একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই যে অটো দেখতে পাচ্ছেন, এই অটোওয়ালাগুলো কিন্তু আপনার কাছ থেকে অনেক দাম চাইবে, কিন্তু আপনাকে অবশ্যই দামাদামি করে গাড়ি ঠিকঠাক করে তারপরে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব কোথা থেকে কতটুকু ভাড়া নিবে সব কিছু বিস্তারিত।
এই ভিডিওটা একটু রাস্তাটা দেখাতে চাই আপনাদেরকে। এই অবস্থা দেখে
অত দূর যাই কে?
কুয়াকাটা এসে কিরাম ঠেকতেছে। হ্যাঁ, কুয়াকাটা এসে কিরাম ঠেকতেছে।
হ্যাঁ, কুয়াকাটা এসে আমার ওই খুব ভালো ঠেকতেছে, কিন্তু
এই যে সূর্য দেখা গেছে, সূর্য দেখা গেছে, সূর্য দেখা গেছে, এই যে সূর্য, সূর্য, সূর্য দেখা গেছে, সূর্যোদয়ের সূর্য।
তাড়াতাড়ি
আরে আল্লাহ রে, ভিউ দেখো,
হাজার হাজার ভিউ।
এই দারুণ ভিউ তো।
সকালে উঠে এখন পানির মধ্যে তো দেখা যায় তো, মানে ওই পাশ থেকে
আরে সর্বনাশ, কি একখান ভিউ।
এটা ছবি তোলো।
মেঘের মাঝ থেকে একটু সূর্য কিরণ দেখা গিয়েছে, তাতে দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ, অসাধারণ।
এই যে সবাই তাকাও এদিকে
এই দেখো সূর্যের আলোটা যখন পানির উপরে পড়ছে কি সুন্দর লাগতেছে না?
এদিকে এদিকে এদিকে, নৌকার কাছে যাও, এই নৌকার কাছে যাও,
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নৌকা নৌকা নৌকা।
দারুণ লাগতেছে, দারুণ। বন্ধুরা, সূর্যের আলোটা যখন পানির উপরে পড়তেছে, বাস্তব যে চিত্রটা সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি, এটা অসাধারণ। হয়তো ক্যামেরায় ওরকম ক্লিয়ার বোঝাও না যেতে পারে, কিন্তু বাস্তব যে চিত্র পানির উপরে চিকচিক করতেছে, দেখার মতো, দেখার মতো একটি সিনারি, কি সুন্দর।
সিঙ্গেল ছবি দেবো, এক শীতে জয় হলে উল্টা হলে সিঙ্গেল।
এই হচ্ছে সাগর, বাংলাদেশ। সাগরের গর্জন শোনা যাচ্ছে, ভয়ও লাগে চোরাবালিতে আবার ডাইবে না যায়।
মাছ না হিয়ে গো বাবা, এটা কি?
মাছই তো, ধরো ধুয়ে হালাও পানি দিয়ে মাছটা।
পাগল না কি সুন্দর, আমার খুঁটপের মন চেতেছে দিহে।
কত মাছ হয়েছে। এই যে সাগরের মাছ, এই যে সাগরের মাছ, এই যে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে এখন রওনা দিচ্ছি, চলে যাচ্ছি অন্য একটা কি বলে যে অন্য একটা পয়েন্টে যাব। দেখি আর কোথায় কি দেখার মতো আছে।
হ্যাঁ, দুইটা থ্রি পিস 500, দুইটা শাল মাত্র 600 টাকা, দুইটা চাদর মাত্র 600 টাকা।
হ্যাঁ,
দেখেন, মানে ভালো দামে কম দেখেন। আর
এই একটা দোকান দেখেন কত সুন্দর করে সাজানো।
বৌদ্ধবিহার মিস্ত্রিপাড়া থেকে কেনাকাটা করে, কিছু টুকটাক কেনাকাটা করে আমরা ফিরে যাচ্ছি হোটেলে। ওখানে গিয়ে আমরা সমুদ্র সৈকতে গোসল করব।
এই হোটেলটায় উঠলাম, হোটেল আল মদিনা। সুন্দর পরিবেশ হোটেলটার। হোটেল থেকে বের হলাম, এখন যাব। বন্ধুরা, এই সেই কুয়াকাটা সমুদ্র সৈকত যার অপেক্ষায় ছিলাম গত কয়েকটা দিন। গত রাত্রে কষ্ট করে আসলাম সেই কুয়াকাটার সমুদ্র সৈকতের বিচ দেখানোর জন্য। এই সেই সমুদ্র সৈকত, এই সেই কুয়াকাটার সমুদ্র সৈকত। হ্যাঁ, বাংলাদেশ না শুধু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে দেখতে আসে, বহু বহু ধরনের লোকজন আসে বেড়াতে এখানে। আমাদের বাংলাদেশ এত সুন্দর একটা পর্যটন দেশ। বাংলাদেশ সরকার যদি এটাই উদ্যোগ নেয়, বিদেশের মতো বাংলাদেশেও এরকম অনেক হাজার হাজার পর্যটক এসে কিন্তু করতে পারে। তাই আমরা শুধু তুলে ধরার চেষ্টা করি বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের কোথায় কোথায় ভালো পর্যটন এলাকা, সেগুলো আমাদের মাধ্যমে হয়তো আমরা তুলে ধরার চেষ্টা করি। এখান দিয়ে যদি আপনারা বেড়াতে আসেন, বিদেশিরা বেড়াতে আসে, যারাই বেড়াতে আসুক, সত্যি অসাধারণ। এই যে দেখেন, আমি তো একটা সাইটে আছি এই মুহূর্তে, আমার পিছনে দেখেন এই যে কত মানুষ, ওই যে কত মানুষ গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সাগরে নামবে। আমি এখন সাগরে নামবো।
বাবা কি বাজি এরম পাইছি। এর মধ্যে কি আছে জানো? কিছু না।
এই গাড়ির নাকলা হইছে, নৌকা ডলা গাড়ির নাকলা হইছে।
কি সব তুমি
সেই জন্যই তোরা থুইছে বানি না, সেই জন্যই তোরা থুইছে।
চলো চলো।
ওই যে আর একটা আছে সামনে।
সাগরে গোসল শেষ করে আমরা যখন ফিরছিলাম তখনও অনেক পর্যটক আসছিল। দুপুরের রৌদ্রে সাগরে গোসল দিতে অনেক ভালো লাগছিল, তাই অনেক পর্যটক এসে নতুন করে গোসল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমরা
কয়টা করে এগুলা?
বড় করে না মাছ ধরা মামা।
হ্যাঁ হ্যাঁ, কম নাই।
অন্য কেন?
কুয়াকাটা সমুদ্র সৈকত। এই যে দেখেন গাইস, আমরা ঘুরতে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকত। সমুদ্র সৈকত থেকে ওঠার পরে এই পাশেও অনেকগুলো দোকান আছে, অনেক কিছু কেনার মতো। এখানে চকলেট, বিস্কুট, চানাচুর, আচার, বিভিন্ন পদের জিনিসপত্র, খেলনা সামগ্রী, বাচ্চাদের জন্য বিভিন্ন রকম। বন্ধুরা, সাগরকন্যা কুয়াকাটাকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। আবারও কোনো এক সময় আসবো ইনশাল্লাহ এই সাগরকন্যা কুয়াকাটা দেখতে। ভালোই লাগলো। সকালে যেটা খুব মন খারাপ হয়ে গেছিল যে সূর্য উদয়টা দেখতে পারি নাই, কিন্তু এখন যে সুন্দর একটা রোদ, এই রোদটা যদি সকালবেলায় দেখতে পাইতাম তাহলে অনেক ভালো লাগতো। তারপরেও আবার আসবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোথায় কিভাবে আসতে হয়, কিভাবে বেড়াতে হয়, বিস্তারিত জানাচ্ছি। বন্ধুরা, কুয়াকাটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমার এই ভিডিওটি সময় নিয়ে কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আমি আপনাদেরকে দেখাতে চাই বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন সৌন্দর্য। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।